যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আরেকজন মুনাফেক সর্দার আবদুল্লাহ ওবাই চারটাকে এক পাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনদিন পুনর্বাসিত হতে দেওয়া যাবে না দেখেন আমি আবারও বলছি রাজনৈতিকভাবে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন আমরা আরেকটা রাজনীতি আদর্শের রাজনীতি করি তবে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় বাংলাদেশ বিপন্ন হবে বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই বাংলাদেশের স্বাধীনতার শত্রু তারাই বাংলাদেশের স্বাধীনতার এই স্বাধীনতার শত্রুরা এই শেখ হাসিনার সবচেয়ে বড় বাংলাদেশের আলেম সমাজকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করবার চেষ্টা করেছেন যতজন আলেমকে তারা ফাঁসি কাষ্ঠে ঝুলিয়েছেন যতজন আলেমকে অত্যাচার করেছেন প্রত্যেকজন আলেমের সঙ্গে এমন নির্দয় আচরণ করেছে। এবং তাদের চরিত্র এমন জঘন্য আচরণ করেছে ফেরাউন কারণ নমরুদ যে আচরণ করেছিল শেখ হাসিনা সেই আচরণ করেছে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দিতে পারবো একজন নমরুদ একজন ফেরাউন একজন কারুন আরেকজন মুনাফেক সর্দার আবদুল্লাহ ইবনে ওবাই চারটাকে এক পাত্রে গোলালে একটা শেখ হাসিনা তৈরি হয় এই জন্য শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনদিন পুনর্বাসিত হতে দেওয়া যাবে না যে কোনো মূল্য সেটাকে রুখে দাঁড়াতে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশ দেশ প্রেমিক বাংলাদেশি জনতার হাতে পরিচালিত হবে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হয়ে যাবে এবং আপনাদের জাতীয়তাবাদী দলের বর্তমান আপনাদের সভা এই চেয়ারপারসন বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশ জুড়ে নতুনভাবে ছাত্র দল আবার পুনর্গঠিত হবে সুসংগঠিত হবে এবং মেধাবীদের দ্বারা দেশ গঠন করার যোগ্য নেতৃত্ব এখান থেকে গড়ে উঠবে বেরিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এই জন্য বিশেষভাবে জনাব তারেক রহমান সাহেবকে আমি অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং আমি এই প্রত্যাশা ব্যক্ত করি যে আগামী দিনে দেশ গঠনে বিশেষ করে ধর্ম ব্যাপার ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টেস আছে সেই জায়গা থেকে আমি জনাব তারেক রহমান সাহেবকে রাষ্ট্র এবং রাজনীতি পরিচালনায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত রয়েছে এই পয়গাম আমি আজকের মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র পক্ষ থেকে তাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবক এবং তাদের মূল মূল নেতা আগামী দিনের তাদের কাণ্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনব তারেক রহমান সাহেবকে দিয়ে এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সকল প্রতিযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ